আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করবো বাংলাদেশের স্বনামধন্য একটা গ্রুপ প্রতিষ্ঠান, সেটা হলো বসুন্ধরা গ্রুপে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন না। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Bashundhara Readymix and Construction Industries Limited এর অধীনে প্রি কাস্ট পাইপ প্রকল্পের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোক তারা নিয়োগ দিবে। এখানে অনেকগুলো পদ আছে। তো প্রথম নম্বর পদ সেটা হলো roll bending machine operator mechanical. এখানে এই পদে আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো প্রার্থীকে যে কোনো বাড়ি শিল্প প্রতিষ্ঠানের রোল বেন্ডিং মেশিন অপারেটর কমপক্ষে আপনার 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে যে পদ টেপিং মেশিন অপারেটর মেকানিক্যাল, এই পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, উক্ত কাজের 5 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এবং ওয়েল্ডিং মেশিন অপারেটর মেকানিক্যাল, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনার 5 বছরের ওয়েল্ডিং মেশিন অপারেটর কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং জুনিয়র মেশিনিস্ট, এখানে মেকানিক্যাল পদে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো প্রার্থীকে কোনো বাড়ি শিল্প প্রতিষ্ঠানে জুনিয়র মেশিনিস্ট হিসাবে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদ ইলেকট্রিশিয়ান বা জুনিয়র ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক্যাল, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কমপক্ষে 4 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈদ্যুতিক কাজে লাইসেন্সধারী প্রার্থীকে তারা এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং সিনিয়র ইলেকট্রিশিয়ান, এখানে এই পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো প্রার্থীকে কোনো শিল্প প্রতিষ্ঠানে সিনিয়র ইলেকট্রিশিয়ান পদে 5 বছরের 7 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং electrical drawing, control drawing, control circuit, substation এবং অন্যান্য ইলেকট্রিক্যাল কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং যে কোনো বাড়ি শিল্প কারখানায় অভিজ্ঞতা সম্পন্ন ও বৈদ্যুতিক কাজের লাইসেন্সধারী প্রার্থী যারা তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান ইনস্ট্রুমেন্ট, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো শিল্প প্রতিষ্ঠানে ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান পদে 4 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং যে কোনো বাড়ি শিল্প কারখানায় ইনস্ট্রুমেন্ট ইরেকশন এবং কমিশনিং কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এরপর যাব সিনিয়র মোটর ওয়েল্ডার বা মোটর ওয়েল্ডার ইলেকট্রিক্যাল, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে পদ সেটা হলো ইলেকট্রিশিয়ান জুনিয়র ইলেকট্রিশিয়ান সাবস্টেশন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং সুপারভাইজার বা ফোরম্যান পদের প্রোডাকশন ডিভিশনে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুপারভাইজার বা ফোরম্যানের পদে কমপক্ষে 10 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
এরপরে যে পদ মেশিন অপারেটর প্রোডাকশনের ডিপার্টমেন্টে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনার 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং সিনিয়র ক্রেন অপারেটর বা ক্রেন অপারেটর প্রোডাকশন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনার ক্রেন অপারেটর পদে কমপক্ষে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং বেচিং প্লান্ট অপারেটর পদে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 5 বছরের তো কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং হুইল লোডার অপারেটর প্রোডাকশন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাক ড্রাইভার প্রোডাকশন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং Tram truck helper production SSC pass হলে আবেদন করতে পারবেন এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং jetty crane operator SSC pass এবং 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং জেটি ক্রেন হেল্পার প্রোডাকশন এখানে এসএসসি পাস 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং কোয়ালিটি ইন্সপেক্টর এখানে এইচএসসি পাস এবং 7 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং কোয়ালিটি সুপারভাইজার এইচএসসি পাস হতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং স্টোর সহকারী এখানে এসএসসি পাস হতে হবে এবং 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং স্টোর হেল্পার পদে এসএসসি পাস এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ওয়েট স্কেল অপারেটর স্টোরে এসএসসি পাস এবং উক্ত কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অফিস সহকারী HRN admin ন্যূনতম এসএসসি পাস এবং অফিস সহকারী কাজে আপনার 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার আরও কিছু বিষয় জানতে হবে। যেমন কি বলা আছে এখানে, আগ্রহী প্রার্থীদের চাকরি নিয়োগের আবেদনপত্রে ছবি সম্বলিত জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 26শে এপ্রিল 2025 শনিবার বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় আপনার আবেদনপত্র পাঠানোর জন্য তারা অনুরোধ করতেছে। এবং আবেদনপত্রে অবশ্যই পদের নাম উল্লেখ করে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর যে ঠিকানা সেটা হলো মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, Bashundhara Readymix and Construction Industry Limited, National Special Economic Zone, Zone 15, Mirsarai, Chattogram. অথবা এখানে ইমেল দেওয়া আছে, এই যে ইমেলটা দেওয়া আছে zia-uddin@bgc-bd.com। এবং আরও কি বলা আছে, উপরে উল্লিখিত সকল পদের জন্য অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থী তাদের ক্ষেত্রে বয়স এখানে শিথিলযোগ্য। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমেই এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, ভালোভাবে খোঁজ খবর নিয়ে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপনি চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।